আমার ঘাম দিয়ে কি একার ভিজে লাইছে। আর আমাদের, আমরা তো বাসার ভিতরও থাকি, তাই আমাদেরকে এভাবে কে এভাবে ঘাম দিতেছে। এক ঘন্টা কাজ করিয়েছি, এক ঘন্টা আমার কীরকম ঘাম দিছে। আর আমাদের প্রবাসী ভাইরা এ রোদের ভিতরে দেখেন আমার ঘামটা বাই পরে, দেখেন আমার পুরো ঘামটা বাই পরে, পুরো গায়ের ভিতর ভিজে গেছে, গোসলের মতন হয়ে গেছে, ইসকা ভিজে গেছে, ইসকা ফুল লেলেছি এরকম। মানে আমরা কাজ করলে আমাদের ঘাম এভাবে টেবা টেবা পরে। আমরা তো সামার ভিতরে আঙ্গ এইভাবে আমাকে শরীর থেকে ঘাম যায়, তাহলে আমাদের প্রবাসী ভাইগো শরীরে তো ঘাম আরও বেশি যায়। তারা তো রোদের গরমে মানে কেউ ঘুরি পড়ে যায়, কেউ ঠান্ডা পানি খোঁজে, ঠান্ডা পানি পায় না। আর এত কষ্ট টাকা কিন্তু ভাই ফ্যামিলিতে বুঝে না রে ভাই। আমি জানি আমি একটা তোমাদের মতন প্রবাসী, কিন্তু ফ্যামিলিতে বুঝে না। যার জন্য যত কিছু করবা কারোর কাছে কোনো নাম পাইবা না, তারপরে বলবে যে তারা কিছু করে না। এরকম আমাদেরকে কীভাবে ঘাম দেয় দেখো, কীভাবে ঘাম দিতেছে। আমি কিন্তু গাড়িতে দেখো আমার ঘামটা বেড়ে পড়ে। বাইরে যখন যাই ম্যাডামের সাথে বাপার বাড়িতে নাহলে যে কোনো জায়গায় গাড়ির ভিতরে তখন গরম, তখন ভাবি আরে আমাদের প্রবাসী ভাইরা এই গরমের ভিতরে কীভাবে কাজ করে। কেন আগে তো আমি কোথাও এরকম যাইতাম না, বাসার ভিতরে থাকতাম। এখন তো ম্যাডামের লগে কোনো জায়গায় যাইতে হয়, নিয়ে যা লগে করে বাসা রেখে যান আমাকে। এখন দেখেন আমার গরম, আমার ঘামটা ভাই পড়া। আর আমাদের প্রবাসী ভাইরা কীভাবে কষ্ট করে কীভাবে, আমি এটা ভাবতেছি। আমি তো একখানি খান সহ্য না, আমি গরম, তাহলে আমরা বাসার ভিতরে থাকি, আমাদেরকে কীভাবে ঘাম দেয়। আর তারা রোদে পুরো একটু ঠান্ডা পানিও পায় না, একটু ঠান্ডা পানির জন্য অহংকার হয়ে যায় পায় না। এই কষ্ট টাকা বাংলাদেশে পাঠাইলো, কিন্তু ফ্যামিলির মধ্যে ভালো একখানা কথা পাওয়া যায় না, ভালো আসেনি ফোন করলে কেউ ভালো নাই, সবাই সমস্যা। তা আমরা প্রবাসীরা ভালো থাকি কেন? আমাদের বুকে হাজার কষ্ট লইয়াও আমরা সবাইকে হাসি মুখ দিয়ে কথা বলে, সবার আমরা কষ্ট দেখাই না, পুরুষ বলেন মহিলা বলেন। আর কোনো ছেলে আমাকে কষ্ট দিলে আমি ছেলেদেরকে গালি দিই না, কেন যে যার মন ভেঙে দিছে তার বিচার আল্লাহই করবো, আমি কাউকে গালি দিই না। আমি ফ্যামিলির জন্য অনেক কিছু করছি, কিন্তু কারো মন পাই না, সবাই বলে কিছু করে না। আরে ভাই ঘাম কীভাবে টাবাই পড়ে, তোমাদেরও তো আরও বেশি পড়ে ভাই, দেখো তোমাদের তো ঘাম আরও বেশি পড়ে ভাই। আমি এটা ভাবতেছি আমাদের প্রবাসী ভাইরা এত কষ্ট করে, তাদের দুঃখটা কেন বাংলাদেশের মানুষটা বুঝে না? বাংলাদেশে কেন মানুষগুলো বুঝে না? কেউ বুঝে না, কেউ বুঝে না ভাই। আল্লাহ ছাড়া কেউ না, আমাদের আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নেই রে ভাই। আমরা আল্লাহর আল্লাহর উপরে সবরও থাকি, আল্লাহ আমাদের কপালে যা রাখছে তাই ভাই। ভাইরা আমাকে thank you ধন্যবাদ জানাইছে, আপু তুমি আমাদের কথাগুলো ধরে অনেক, তোমাকে অনেক ধন্যবাদ। আরে ভাই আমি তো প্রবাসী, আমি দেখতেছি না, আমি তো দেখতেছি। তারপর আমার স্বাস্থ্য ভাই কত কষ্ট করে আমি দেখতেছি না। আমার স্বাস্থ্য ভাই রোদে পুরা কালো ওই কীরকম শুকাই গেছে, রাত্রে পানিতে দিনে রোদে। তারপরে ভাইগোর জন্য বোনের জন্য ভাই দুগারে দুইটা দোকান করে দিচ্ছে, কত কষ্ট পরিশ্রমের টাকা দিয়ে। তারপরে সে এবার বাংলাদেশে গেছে, কারোরও ভালোবাসা পায় না, মানে সবার কাছে অবহেলার মতন। তা আমরা প্রবাসীরা ছয় বছর পরে, চার বছর পরে, সাত বছর পরে, দশ বছর পরে যায় শুধু একটু বেড়াই বেড়ালে, ওই বেড়াটা মনের মতন করে বেড়াইতে পারে না। তো এই আমরা প্রবাসীরা কতটা কষ্ট করে, কত বাইরে ফেসবুকে কান্নাকাটি করে দেখি, কিন্তু কারো কাছে মূল্যটা পায় না। বাংলাদেশে কারো কাছে পায় না, ভাই বোন আত্মীয় স্বজন মনে করো যে মেম্বার চেয়ারম্যান যারা যারা আছে কারো কাছে পায় না। তা আমি কেন মানে বয়সটা করলাম, আমি দেখতেছি আমার বাইরে অনেক কষ্ট করে রোদের ভিতরে ঘাম দিয়ে, যারা দোকান আছে তারা তো ভালোই আছে এসির ভিতরে, আর যারা রাজমিস্ত্রি করে, রোডের কাজ করে তারা অনেক কষ্টই আছে। তো এই সেই জন্য আমি এই বয়সটা করছি। তো আবার আমার একটা ভাই আছে, সে মালিকের দুষ্টামি করে তার নতুন দোকানে যাইতে গেছে, সে বলছে নতুন দোকানে যাবে না, আমি পুরান দোকানে কাজ করবো। সেজন্য তার মালিকের দুষ্টামি করে তারা দুদিন তিন দিন বাসায় রেখে দিছে। রেখে দেওয়ার পরে সে তার বোর কাছে বলছে যে আমি বাংলাদেশে চলে যাবো, আমার মালিক আমার ক্যান্সেল করেছে, বাংলাদেশে পাঠিয়ে দেবো। তখন তার মাও নাই কেউ নাই। তখন তার বউ বলে নাকি যে তুমি বাংলাদেশে কেন আসবে, তুমি এখানে কাজ টোকায় কাজ করো, নাহলে বাংলাদেশে আসিও না। তখন সে কান্না করে। তো আমাদের প্রবাসী ভাইরা যারা আপন ভাবে তারা প্রতি মাসে তাদের জন্য অনেক মুট করে টাকা, সবগুলো টাকা বাড়ায় দেয়, পাড়ায় দেয় তাদের ভালোবাসা পাওয়ার জন্য, কিন্তু এদের ভালোবাসাগুলো পায় না। আর যেসব নারীরা যত হাজার কষ্ট করে, আমাদের বাড়ির লোক আছে অনেক কষ্ট করে, তাই কিন্তু স্বামীর ভালোবাসা পায় না, স্বামী তার সাথে ভাতও খায় না, স্বামী আলাদাই ঘুমা, আলাদাই থাকে, মা বোনের কথা মতো চলে, কিন্তু স্ত্রীরা ভালোবাসে না। আর আঙ্গ প্রবাসী ভাইকে বউরা অনেক সুখী, কেন তারা মুট করে সব টাকা ভাড়া দেয়, দামি দামি সোনা গয়না, দামি দামি জামা কাপড়, দা রেজিস্ট্রে খাইতো যা, প্রেমিকার হলো সব কিছু হলো, কিন্তু প্রবাসী ভাই রয়েছে গোলাম তাদের, কেন পরিশ্রম করে দেয়, মাথার ঘাম পায়ে পড়ে, রোদে পড়ে, কত কষ্ট করে, অসুখ হয় বিসুখ হয়, তাদের চোখের পানি একমাত্র দেখে উপর আল্লাহ, আর একমাত্র বালুস, আর এক যে রুমটা থাকে ওই রুমটা থাকে, কাজের শেষে তারা রুমে আসি কান্না করে। সেই জন্য আমি বলেছি, তখন আমি ওর কাছে ফোন দিছি, ও তো আমার সব মনে কথা বলে, তো ওর কাছে আমি হঠাৎ ফোন দিছি, ফোন দেওয়ার পরে যে ও কান্না করছে, আমার কান্না দেখে মানে পানি ডিম চালাইছে, তখন আমি ওরে ধরে লাইছি, ধরার পরে ওরে জিজ্ঞেস করছি, কা আমার বউ আমার বাংলাদেশে যাইতো না না করছে, আমি যাবো কার কাছে, আমার মা নাই কেউ নাই, তো আমার যাইতো না না করছে। তো মাস শেষ হলে তার লাগে টাকাগুলো পাঠায় দেয়, বারো ঘন্টা ডিউটি করে, তেরো ঘন্টা চোদ্দো ঘন্টাই করে, বৃহস্পতিবারে শুক্রবারেও এত ঘন্টা ডিউটি করার পরে তার কাছে কিন্তু ভালোবাসাটা পায় না। সে যদি তাকে ভালোবাসতো তাহলে সে কোনোদিন তার স্বামীকে বলতো না যে তুমি বাংলাদেশে আসিও না, সে তুমি অন্য কাজ করে কাজটা ওখানে, নাহলে তুমি ওখানে পড়ে থাকো। সে খুব কান্না করছে, তার কষ্ট মানে তো আর আমরা তো প্রবাসী, সে মনে দুঃখ সব কিছু আমি জানি। তখন তাকে আমি বলেছি দুর্বলতা অস্কা, আমার মনের মধ্যে তো অনেক কষ্ট অনেক ইয়া, তুই তো জানছ সব জানস, তাহলে তুই কষ্ট দুর্বলতা অস্কা, তুই সোজা হয়ে না খাড়া থাকবি। সবসময় প্রবাসী যে ভাই বোনেরা আছো তোমরা কোনোদিন দুর্বলতা হবে না, হাজার জীবনে কষ্ট আসুক কোনো তোমরা খুঁড়িয়ে দাঁড়া থাকবা। আমি ইনশাল্লাহ আজ খুঁড়িয়ে দাঁড়াইছি, কিন্তু আমার জীবনে অনেক কষ্ট হয়ে গেছে। অনেক ছেলেরা অনেক ছেলেদের সাথে আমি প্রেমও করছি, যে ছেলের সাথে সে কিন্তু আমার কষ্ট দিচ্ছে। আমি কিন্তু কোনো ছেলেকে আমি গালি দিই না, কোনো দিন ইয়েও করি না, কেন আমার বাবাও ছেলে আর আমার বাবার কষ্টটা আমি বুঝেছি। আমি মেজো মেয়ে, কিন্তু আমি একমাত্র বুঝেছি আমার বাবারে। যখন আমার বোঝার বয়স হয়েছে তখন থেকে আমার বাবা কত কষ্ট করে, কত কী করে, তখন আমি বুঝি। বাংলাদেশের মানুষও কষ্ট করে, কষ্ট বেশিরভাগ করে যারা রিক্সাওয়ালা তারাই বেশিরভাগ কষ্ট করে, ড্রাইভাররা। কেন তারা রোদে ভিজে, রোদে রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে, কিন্তু সংসার চালা, কিস্তি আছে, কত কিছু আছে। আমার মামারা সালা টালা, আমার মার খালতো ভাইরা, এগুলো আমরা দেখি। সেজন্য আমি এই কথাগুলো বলেছি। যদি আমার ভুল হয়ে থাকে বয়সের মধ্যে তখন আমাকে ক্ষমা করে দিন, কেন আমি তো দেখতেছি ভাই, আমরা প্রবাসীরা তো দেখি, আমরা তো বাইরে যেতে পারি না, বাসার ভিতরে থাকি। যখন ম্যাডামের মনে চায় কোনো জায়গায় গেলে তখন আমাকে নিয়ে যায়, আমরা তো আর বাসায় একা রেখে যায় না। তো এই সেজন্য আমি বয়সটা করছি। তো এই আমার যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিন, কিন্তু দোষটা তো আমার প্রবাসীর ভাইকে মুট করে সব বেটির জন্য টাকা বাড়ায় দেয়, বেটির ভালোবাসা তারপর না। আমার কথা হচ্ছে বেটি করে শিক্ষা দেওয়ার কথা হচ্ছে কি, এক মাসে টাকা বন্ধ করে রাখিয়া দিব, মাসে মাসে শুধু খোরাকির পয়সা দিব, তখন বেটিটা শিক্ষা পাইতো। আর মুট করে সব চা যা চা তাই দিতে। এরকম আমি অন বাংলাদেশে আর সহ্য হয় না, ফোন দিতে ইচ্ছা করে না। ফোন দিলে একবার এই সমস্যা এই সমস্যা, মানে একটু আমরা ভালো থাকার মতন ভালো থাকার লাগে ফোন দিই, তারপরে তাদের তারা ভালো নাই, তারপরে আমরা ভালো আছি। এই জন্য আমি বয়সটা করছি, ভুল হলে আমারে ক্ষমা করে দিন, সরি, আসসালাম।